Poached egg for young generation. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পোচড এগ তৈরি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please. এই পোচড এগ কিভাবে তৈরি করেছি চলুন দেখি। খুব সুন্দর। এর জন্য ডিম নিয়েছি, হাঁসের ডিম। একটা বাটি নিয়েছি আর হাঁসের ডিম নিয়েছি। ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে এভাবে চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। এভাবে চামচ দিয়েই ভাঙতে হবে। কুসুমটা কিন্তু গোটাই থাকবে, যাতে কুসুম না ভাঙে ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে ডিমটা ভেঙে নিলাম। কুসুমটা নাড়াচাড়া করা যাবে না। এই সাদা অংশটাতে নুন দিলাম। কুসুম তো এমনিতেও নোনা নোনা, কুসুমে নুন দিতে হবে না। একটা তড়কা প্যান নিলাম, তড়কা প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তড়কা প্যান নিয়েছি, ডিমগুলি সুন্দরভাবে পোচড হবে। সর্ষের তেল গরম হয়েছে, এখন গোটা ডিম দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে কুসুমটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে আরও একটা ডিম রেডি করছি। এভাবেই ভেঙে নিতে হবে চামচ দিয়ে, কুসুমে যাতে না লাগে ওইদিকে লক্ষ্য রাখতে হবে। কুসুমটা সুন্দর থাকতে হবে। এই যে এরকম। সাদা অংশটাতে নুন দেব। কুসুমটা তো একটু নোনা নোনা থাকে, এর জন্য কুসুমটাতে নুন দেব না। এভাবে ডিমটা নুন দিয়ে নিয়ে নিলাম। তড়কা প্যানে সর্ষের তেল দিলাম অল্প পরিমাণে। তেল গরম হয়েছে, ডিমটা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আমি তো ভিডিও করছি, এর জন্য ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। ননস্টিক ফ্রাই প্যান না থাকলেও কোনো অসুবিধা নেই, এই ফ্লেমে সুন্দর কড়াইতে ডিম পোচ করা যাবে। ডিম পোচ প্লেটে নিয়ে নিলাম। এভাবে তৈরি করে দিলে বাচ্চারা খুশি হয়ে খাবে। এভাবে তেলটা মাখিয়ে নিয়ে ডিমটা দিয়ে ফ্লেমটা এরকম হবে। পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, এগুলিতে নুন দিচ্ছি। নুন মিশিয়ে নেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে। এই যে ডিম পোচ হয়ে গেছে, এটা তুলে নেব। এই যে সুন্দর হয়েছে, একটা প্লেটে নিয়ে নিলাম।
এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, hot and sweet tomato ketchup দিয়ে দিলাম। এভাবেই দিয়ে দিতে হবে। 10-12 বছর থেকে বাচ্চারা এইরকম খাবার খেতে ভালোবাসে। এভাবে খাবারটা তৈরি করে দেবেন, আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।